হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। চতুর্থবার গাছে আবারও অনেকগুলো ড্রাগন ফল পেকেছে। এমনিতে চার দিন, আট দিন কিংবা দশ দিন পর পর পুরো সিজনে সামান্য কিছু কিছু করে ড্রাগন ফল তুলতেই থাকি, যেগুলো শর্ট ভিডিও তৈরি করে পোস্ট করি। আর একসঙ্গে অনেকগুলো ড্রাগন ফল পাকলে এইভাবে বড় ভিডিও তৈরি করে পোস্ট করি। তো এটি হলো এই সিজনের চতুর্থবার অনেকগুলো পাকা ড্রাগন ফল তোলার ভিডিও। সবগুলো ড্রাগন ফল তুলতে অনেক সময় লেগেছিল। এক এক করে সবগুলো ড্রাগন ফল তোলা দেখালে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই অনেক কাট করে করে ছোট্ট করে দেখানোর চেষ্টা করলাম। তো অক্টোবর মাস প্রায় শেষ হতে চলেছে। আমার এই ভ্যারাইটির ড্রাগন গাছে আর নতুন করে কুড়ি আসবে না, যা আসার অক্টোবর মাসের প্রথম সপ্তাহে চলে এসছে। এখন গাছে যে সমস্ত ফুল ফলগুলো আছে সেগুলো ধাপে ধাপে পাকার পর তুলে নিলেই এবছরে ড্রাগন ফল তোলার পর্ব হয়ে যাবে শেষ। আমার এই ড্রাগন গাছগুলো থেকে আরও একবার একসঙ্গে অনেকগুলো ড্রাগন ফল তুলতে পারবো, আর সেটা সম্ভবত নভেম্বরে। আচ্ছা, আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি এবছর কি পরিমাণে কি হারে ড্রাগন ফল তুলতে পারছি এই ড্রাগন গাছগুলো থেকে, তাও আবার সম্পূর্ণ জৈব পদ্ধতিতে পরিচর্যা করে। আর আমি যে পরিচর্যাগুলো করি সেটা শুধু ফুল ফল আসার সময় না, সারা বছর একই পরিচর্যা করি। শুধু গাছে যতদিন ফুল ফল থাকে ততদিন সর্ষে খোল দেওয়া বন্ধ রাখি। আমার ড্রাগন গাছের খাবারগুলো হলো এক বছর বা তার বেশি পুরনো গোবর সার, সর্ষে খোল পচা তরল সার, সবজি পচা তরল সার এবং পেঁয়াজের খোসা ভেজানো জল। এই তরল সারগুলো কিভাবে তৈরি করতে হয় তার বড় ভিডিও পোস্ট করা আছে, চাইলে দেখতে পারেন। আর হ্যাঁ, এই তরল জৈব সারগুলো যে শুধুমাত্র ড্রাগন গাছে ব্যবহার করা যায় সেটা না, ছাদ বাগানে টবে লাগানো সমস্ত ধরনের ফুল ও ফল গাছে ব্যবহার করা যায়। যাই হোক, আপনারা যারা ড্রাগন গাছ লাগানোর কথা ভাবছেন অথবা দু একটি ড্রাগন গাছ আছে আর সেই গাছের ডাল কেটে আরও ড্রাগন গাছ বাড়াতে চাইছেন আমার মতো, তাদের বলবো আমি যে জৈব সারগুলোর কথা বললাম সেগুলো জোগাড় করে নিন। কারণ ড্রাগন গাছের একটি ডাল কিংবা চারা লাগানোর পর প্রথম যে কচি ডালগুলো বের হবে সেগুলো সামান্য একটু লম্বা হওয়ার পরেই কিন্তু তরল জৈব সারগুলো গাছের গোড়ায় দিতে শুরু করে দিতে হবে। এবারে বলি মাটি তৈরির ব্যাপারে। ড্রাগন গাছের ডাল কিংবা চারা লাগানোর সময় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো মাটি তৈরি। যে মাটির উপরে ড্রাগন গাছগুলো পঁচিশ তিরিশ বছর দাঁড়িয়ে থাকবে সেই মাটি তো অবশ্যই পুষ্টিকর এবং ফাঙ্গাস মুক্ত থাকতে হবে, তাই না?
আমি যেভাবে ড্রাগন গাছের মাটি তৈরি করি সেটিই আপনাদের বলছি। সিক্সটি পারসেন্ট গোবর সার, ফর্টি পারসেন্ট মাটি, সামান্য নিমখোল এবং সবজি ও পেঁয়াজের শুকনো খোসা মিশিয়ে মাটি তৈরি করি। সবগুলো মিশ্রণকে রোদে দুই তিন দিন ভালোভাবে শুকিয়ে নেওয়ার পর একদিন ছায়াতে রেখে ঠান্ডা করে তারপর গাছ লাগাই। রোদে শুকিয়ে নেওয়ার ফলে মাটি থেকে সমস্ত ধরনের জীবাণু এবং ফাঙ্গাস নষ্ট হয়ে যায়। আচ্ছা, যাই হোক, এবারে আমি এই যে ছোট্ট একটি গাছ থেকে ড্রাগন ফলগুলো তুলছি সেটি কোনো গাছ না, আসলে ড্রাগন গাছের এই ডালটিতে আগে আরও অনেক ফল হয়েছিল আর এবারে একসঙ্গে চারটি ড্রাগন ফল হয়েছে। ফলে ডালটিতে কাটার সংখ্যা প্রায় নেই বললেই চলে। পরে এই ডালটিকে অবশ্যই কেটে ফেলতে হতো, তাই একটু মজা করে এই ডালটিকে কেটে এই ছোট্ট টবটিতে বসিয়ে দিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।